আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আপনারা জানেন যে আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের জন্য নিত্য নতুন আপডেট নিয়ে হাজির হতে এবং কম দামে সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিসটা ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের হাতে তুলে দেওয়ার জন্য আমাদের চেষ্টা থাকে। তো সেই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভাইরা ফোন করতেছিলেন মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ির জন্য। এবং আপনারা জানেন যে সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই যশোর ট্রাক্টরই মাহিন্দ্রা অর্জুন নব 605 যে ব্র্যান্ড নিউ গাড়িগুলো আছে শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে আপনাদের দেবো কথা দিয়েছিলাম এবং দিয়েছি। আলহামদুলিল্লাহ দেশের বিভিন্ন প্রান্তে আমাদের গাড়ি, সেই নতুন গাড়িগুলো অলরেডি পৌঁছে গেছে। তো অসংখ্য ভাইরা ফোন করতেছিলেন যে ভাই একটু কম বাজেটের গাড়ি দেখান, 605 নব গাড়ি একটু কম বাজেটের গাড়ি দেখান। তো তাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি আরও একটা মাহিন্দ্রা অর্জুন নব 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি, কম বাজেটের গাড়ি, মানে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের কম বাজেটের একটা রানিং গাড়ি। তো চলেন কথা না বাড়িয়ে গাড়িটা দেখাই। জন্য নিয়ে চলে এসেছি আরও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, মাহিন্দ্রা অর্জুন নব 605, একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। আপনারা জানেন যে যশোর ট্রাক্টর আমরা সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে, যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন, ভিউয়ার্স আছেন, যারা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, সে সকল ভাইদের হাতে একটা ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি তুলে দিতে, যেন গাড়িটা তারা নিয়ে যায় সরাসরি ব্যবহার করতে পারে, চাষে, ট্রলিতে, হালে, যেখানে ইচ্ছা সেখানে সরাসরি ব্যবহার করতে পারে, অতিরিক্ত কোনো খরচ করানো ছাড়াই। তো সেই প্রচেষ্টা থেকে আমরা সবসময় গাড়ি কেনার সময় একটা ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি দেখে কেনার চেষ্টা করি। তারপরেও গাড়ি নিয়ে আসার পরে ছোটোখাটো কোনো কাজ থাকলে সেটা সম্পূর্ণ করে দেওয়ার চেষ্টা করি। তো কম বাজেটের মধ্যে যারা মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আসবেন, গাড়ি দেখবেন, যাচাই বাছাই করবেন, চালাবেন, তারপরে দামাদামি করে গাড়ি নেবেন। এবং গাড়ি নিয়ে যাওয়ার পরে সরাসরি ব্যবহার করতে পারবেন। গাড়িতে আপনার 10 টাকারও কোনো অতিরিক্ত কাজ করার প্রয়োজন পড়বে না। এবং যারা কাছের বা দূরের আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে আসেন, তাদেরকে বলবো যে আপনারা আসার পরে প্রথমেই আমরা ভিডিওতে যে কথাগুলো বলি, এই কথাগুলো কতটুকু সত্য, বাস্তবসম্মত, এটা আগে যাচাই বাছাই করে দেখবেন। যদি প্রথমেই এসে দেখেন যে ভিডিওতে যেগুলো দেখেছেন বা আমরা যেগুলো বলেছি এই কথাগুলো আদৌ সত্য নয়, কথাগুলো আসলে মিথ্যা বা বাস্তবতার সাথে কোনো মিল নেই, তো গাড়ি দেখারই প্রয়োজন নেই, চলে যাবেন। আর যদি দেখেন যে না, আসলে ভিডিওতে যেগুলো আমরা বলি বাস্তবতার সাথে সেগুলোর মিল আছে, কথাগুলো সত্য, তো আপনারা তারপরে যেভাবে ইচ্ছা সেভাবে খুশি গাড়ি চালিয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে দামাদামি করে নিয়ে যাবেন। তো গাড়িটা আপনার মাত্র 6000 ঘন্টা প্লাস চলা, 6000 ঘন্টার উপরে চলা গাড়ি, মাহিন্দ্রা অর্জুন নব 605। গাড়িটার আমি একটু চারপাশ থেকে দেখানোর চেষ্টা করি।
পিছনের অংশটা একটু দেখানোর চেষ্টা করতেছি। মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি। আপনারা জানেন যে বাংলাদেশে যে বড় গাড়িগুলো চলে আপনার 60 হর্স পাওয়ারের ডুয়েল ক্লাস 4 সিলিন্ডারের যে গাড়িগুলো চলে, সেই গাড়ির মধ্যে সবচাইতে জনপ্রিয় গাড়ির একটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভাইরা প্রতিনিয়ত আমাদের ফোন করেন যে ভাই সবার উদ্দেশ্যে বা সব ধরনের বাজেটের মধ্যে একটা গাড়ি দেখান বা কম বাজেটের মধ্যে একটু গাড়ি দেখান। যেহেতু আপনারা জানেন যে আমরা শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব আনইউজ গাড়িগুলো আপনাদের দিচ্ছিলাম। তো ইচ্ছা থাকলেও অনেক সময় অর্থনৈতিক অসঙ্গতির কারণে সম্ভব হয়ে ওঠে না। তো সেই সকল ভাইরা অনুরোধ করেন যে ভাই একটু কম বাজেটের নব গাড়ি দেখান, যে গাড়িগুলো নিয়ে আমরা সরাসরি ব্যবহার করতে পারবো। তো তাদের উদ্দেশ্যে আজকে নিয়ে চলে এসেছি মাহিন্দ্রা অর্জুন নব 605 এই কম বাজেটের গাড়িটি। এবং গাড়িটি 2018-র মডেল এবং 6000 ঘন্টা প্লাস চলা। গাড়িটা বেশি চলা হলেও গাড়িটা সম্পূর্ণ রানিং অবস্থায় এবং গাড়ির আপনার টুকটাক যে কাজগুলো আছে কাজগুলো আমরা করায় রাখি, যেন গাড়ির ড্রাইভার বা ক্রেতা বা ট্রাক্টর সংশ্লিষ্ট যারাই আছেন গাড়িটা নিয়ে যেন তারা সরাসরি ব্যবহার করতে পারেন। গাড়ির টায়ারের চারটা টায়ারের বিটের কথা যদি বলি, 4 আনা বিট আছে গাড়ির চারটা টায়ারেই। আমি যদি অপর পাশের টায়ারের অংশটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, সামনের পিছনে মিলিয়ে চারটা টায়ারই আপনার মোটামুটি 4 আনা বিট আছে। গাড়ির টায়ারের বিট একটু কম থাকলেও গাড়িটা সম্পূর্ণ রানিং অবস্থায় এবং বেশ কিছুদিন এই অবস্থায় ব্যবহার করতে পারবেন। এছাড়া গাড়ির মোটামুটি অন্যান্য ছোটোখাটো যে কাজগুলো আছে সেগুলো আমরা গাড়ি ডেলিভারি দেওয়ার আগে সম্পন্ন করিয়ে তারপরে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দিই। এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের স্বার্থ সংরক্ষণ করে চলার এবং খুব সীমিত সাধ্যের মধ্যে সর্বোচ্চটুকু দিয়ে আমরা চেষ্টা করি যেন ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা উপকৃত হতে পারে। সেই ধারাবাহিকতায় আপনারা জানেন যে যশোর ট্রাক্টর আমরা ইতিপূর্বে শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি আপনাদের তুলে দেবো কথা দিয়েছিলাম এবং দিয়েছি। এবং অলরেডি আলহামদুলিল্লাহ দেশের বিভিন্ন প্রান্তে সারা বাংলাদেশে আমাদের অসংখ্য গাড়ি পৌঁছে গেছে। তো সেই ধারাবাহিকতায় আমরা সবসময় আমাদের জায়গা থেকে চেষ্টা করি নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হতে। তো এটা হচ্ছে আপনার মাহিন্দ্রা অর্জুন নব 605 সেকেন্ড হ্যান্ড গাড়ি। কম বাজেটের গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, তারা তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি কল করবেন। তো আমি একটু চারপাশ থেকে ভালোভাবে গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি।
এই গাড়িটার জন্য বেশ কিছুদিন ধরে অনেক ভাইরাই ফোন করতেছেন। তো আসলে গাড়িটার ভিডিও আপলোড না দেওয়ার কারণে আপনাদের দেখাতে পারতেছি না। তো আজকে চেষ্টা করতেছি একটা ভিডিও দিয়ে আপনাদের দেখানোর জন্য। যদিও গাড়িটা এখনও সার্ভিসিং টার্ভিসিং করানো বাকি আছে। সার্ভিসিং টার্ভিসিং করানোর পরে গাড়িটা আরও দেখতে বেশ সুন্দরই হবে। তো আপাতত এই অবস্থায় একটা ভিডিও দিচ্ছি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের সুবিধার্থে। তো এটা হচ্ছে কম বাজেটের মধ্যে মাহিন্দ্রা অর্জুন নব 605 যে গাড়ি আমরা আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি। গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, একদম রানিং গাড়ি। গাড়িতে 10 টাকারও কোনো কাজ করানোর প্রয়োজন নাই এবং যারা কাছের বা দূরের আছেন তারা আসবেন, সরাসরি যাচাই বাছাই করবেন, দেখবেন, দামাদামি করে তারপরে পছন্দ হলে গাড়ি নিয়ে যাবেন। তো যশোর ট্রাক্টর আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি আপনাদেরকে এরকম নিত্য নতুন আপডেট তুলে দিতে। গাড়িটা 2018-র মডেল এবং মাত্র 6000 ঘন্টা প্লাস চলা। তো গাড়ির চারপাশ থেকে আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে বর্তমান সময়ে যে গাড়িগুলো বাংলাদেশে চলে তার মধ্যে মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি, 60 হর্স পাওয়ারের ডুয়েল ক্লাসের এই গাড়িগুলোর ব্যাপক চাহিদা। তো সেই চাহিদার কথা মাথায় রেখে সেই চাহিদার প্রেক্ষিতে আমরা আমাদের গাড়িগুলো আনার চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের অনুরোধের প্রেক্ষিতে। তো এটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি। আমি যদি গাড়িটা একটু চারপাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি গাড়িটা। এর পাশাপাশি আরও অসংখ্য গাড়ি আছে আমাদের কাছে। নিউ হল্যান্ডের TT 55 UG গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশনের, একদম খুবই ভালো কন্ডিশনের গাড়ি, সাধ্যের মধ্যে ভালো বাজেটের। এর পাশাপাশি সোনালিকা DI 60 RX এর গাড়ি আছে। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চাচ্ছেন ভালো কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের, তারা এটা দেখতে পারেন। এর পাশাপাশি সোনালিকা অলরাউন্ডার 55 আছে সুপ্রিম মডেলের, যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন তারা এটা নিতে পারেন। পাশাপাশি আরও একটা সেকেন্ড হ্যান্ড ইউজ নব গাড়ি আছে 605, নতুন টায়ার লাগানো, গাড়িটা খুবই ভালো কন্ডিশনের, এটা দেখতে পারেন। এর পাশাপাশি আমাদের যে মাহিন্দ্রা অর্জুন নব 605 আনইউজ গাড়িগুলো, ব্র্যান্ড নিউ গাড়ি টোটালি, সেই গাড়িগুলো আছে। এই গাড়িগুলো শোরুম দামের চাইতে অনেক কমে নিতে পারেন। শক্তিমান 614 গাড়ি আছে কম বাজেটের মধ্যে, বেশি হর্স পাওয়ারের গাড়ি যারা খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। আইসার 557 কম বাজেটের মধ্যে আরও একটা গাড়ি আছে, যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, আইসার 557। এছাড়াও কম বাজেটের মধ্যে আরও একটা গাড়ি আছে স্বরাজ 855, আপনার পাওয়ার স্টিয়ারিংয়ের কম বাজেটের গাড়ি। এই গাড়িটাও বেশ সুন্দর এবং গাড়িটা আপনার চাবিতেই স্টার্ট, অল্প বাজেটের মধ্যে খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি। তো যাই হোক, আজকে মূলত দেখাচ্ছিলাম আপনাদের মাহিন্দ্রা অর্জুন নব 605 সেকেন্ড হ্যান্ড গাড়িটা। তো এই গাড়িটা কম বাজেটের মধ্যে যারা নব গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন।